Morning, students. I hope you are well. I am so fine. Please be quiet. Look at the computer screen board. উৎপাদক বিশ্লেষণ দেখতে থাকো। দেখো তোমাদের সামনে কি নিয়ে আসছি, একটি গুরুত্বপূর্ণ উৎপাদক বিশ্লেষণ। X cube plus 3 6 x square plus 11 x plus 6, এটাকে আমি কিভাবে উৎপাদক বিশ্লেষণ করব দেখতে থাকো। প্রথমে আমি এটাকে কি করছি, সূত্রে ভেঙে দিয়েছি। কি সূত্রটা? প্রথম দেখো কি লিখেছি এখানে, এক্স কিউব, এক্স মানে এর হোল কিউব প্লাস সূত্রের 3 স্কোয়ার স্কোয়ার ইন্টু বি, এখানে বি হচ্ছে 2 নিয়ে আসছি, একটু পরেই ওখানে বুঝতে পারবা কেন 2 আনলাম, প্লাস থ্রাইস এ বি স্কোয়ার, অর্থাৎ এখানে 3 সূত্রের 3 এ হচ্ছে কিন্তু এইটা আর বি হচ্ছে 2, তাহলে B square plus B cube মানে বি 2 এটার হোল কিউব। এখন ব্যালেন্স পাওয়ার মিলাও, ব্যালেন্স মিলাতে গেলে দেখো এটাকে যদি ভেঙে দেই এক্স কিউব ঠিক থাকে, আর আগে সবসময় ব্র্যাকেটের কাজ করতে হবে মনে রাখবে। এক্স স্কোয়ার যদি ভেঙে দেই তাহলে 3 দুগুণ 6 এক্স স্কোয়ার ঠিক থাকে। আর এখানে আসো, এই ব্র্যাকেটের কাজ আগে 2 দুগুণ 4, 3 চাইরা 12 এক্স হয়ে যায়, আর এখানে কিন্তু 11 এক্স আছে। এই কারণে এই ব্যালেন্স পাওয়ার ঠিক রাখার জন্য এই যে মাইনাস এক্স রেখে দিয়েছি, তাহলে 12টা যদি একটা এক্স চলে যায় তাহলে কিন্তু 11 এক্স ঠিক থাকে। আশা করি বুঝতে পেরেছো। এরপর একটা দেখো, 2 এ যদি কিউব করি এখানে হয় 8, কিন্তু 8 এখানে কোথাও নেই, কাজেই ওই 8টে ঠিক রাখার জন্য আমি কি করেছি, মাইনাস 2 লিখেছি। তাহলে 8-এর তো যদি 2 চলে যায় তাহলে কিন্তু 6 ঠিক থাকে। আশা করছি সেকেন্ড লাইন অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। দেখো পরের লাইন, পরের লাইন একেবারে easy. A cube plus thrice square B plus thrice B square plus B cube, এর সূত্র হচ্ছে A plus B whole cube. তাহলে এখানে এ হচ্ছে এক্স আর প্লাস বি হচ্ছে 2, তো A plus B whole cube. আর এখানে মাইনাস সাইন কমন নিয়েছি, দেখো মাইনাস সাইন কমন নিয়েছি, তাহলে ভিতরের সাইন পরিবর্তন হয়ে যায়, এক্স প্লাস 2 থাকে। আশা করছি এ লাইনও বুঝতে পারছো। এখন দেখো পরের লাইন, এখানে আছে দেখো কিউব মানে 3টা, আর এখানে আছে একটা, এই একটা যদি কমন নেই, এক্স প্লাস 2 কমন নিলে এখানে থাকে এক্স প্লাস 2 এর হোল স্কোয়ার, মানে একটা তো কমন নিয়ে গেছি, তাহলে স্কোয়ার থাকে, দুটা থাকে, আর এখানে কিচ্ছু নেই মানে 1 থাকে, কমন নয় মানে ভাগ করা, কিচ্ছু নেই মানে 1 থাকে। এর পরের লাইন দেখতে থাকো, এর পরের লাইন বাউন্স করে চলে আসলো, এক্স প্লাস 2 ঠিক থাকলো, আর এখানে এক্স প্লাস 2 এর হোল স্কোয়ার মাইনাস 1 আমি স্কোয়ার দিয়ে নিয়েছি, 1 স্কোয়ার দিলে 1ই ঠিক থাকে। এর একটা কারণ হচ্ছে কি, আমি একটা সূত্রে নেব তার জন্য।
তা দেখো সূত্রটা চলে আসবে, কিছুক্ষণের মধ্যেই চলে আসছে। দেখো এইটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে গেছে, plus B into A minus B। এই টার্মটা কিন্তু স্কোয়ার, এই টোটাল আন্ডার ব্র্যাকেটে যা আছে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে B, square minus B square সূত্রে গেছে। এর জন্য এক্স প্লাস টু তো থেকেই গেল, আর এইটা A plus B into A minus B এর সূত্রে লিখেছি এই সূত্র অনুসারে। এখন এখানে যোগ বিয়োগ করতে থাকো। দেখো পরের লাইনে কি আসে, এক্স প্লাস টু থাকলো, আর এইটা এক্স প্লাস টুর লাগে যদি ওয়ান যোগ করি তাহলে থ্রি থাকে, আর টু এক্স প্লাস টু থেকে ওয়ান চলে গেলে ওয়ান থাকে। হ্যাঁ, আশা করছি বুঝতে পেরেছো। এরপর এটাকে আমি একটু সাজাই লিখেছি, সাজাই না লিখলেও চলতো। এক্স প্লাস ওয়ান লিখেছি আগে, এরপর এক্স প্লাস টু লিখেছি, এরপর এক্স প্লাস থ্রি। ইহাই নির্ণয় উৎপাদক। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছ তোমরা সুন্দরভাবে বুঝতে পারছো। এটি মাল্টিমিডিয়া ক্লাস, এটি তৈরি করতে অনেক সময় লাগে। আমার সার্থক হবে তখনই তোমাদের কাছে যখন এটি ভালো লাগবে। যে যেখান থেকে দেখছো বা দেখছেন, এটা বিভিন্ন ইন্টারভিউ ক্ষেত্রেও আসতে পারে। যারা চাকরি ক্ষেত্রে পরীক্ষা দিতে যাবেন তাদেরও বিভিন্ন আমার এই পেজ কাজে লাগবে। আমার পেজটি ফলো দিয়ে রাখার জন্য অনুরোধ রাখছি বা আহ্বান করছি, যাতে এ ধরনের ভিডিও আপনাদের সামনে চলে যায়। এবং আমাদের UNCTrust নামে একটি চ্যানেল রয়েছে, সেখানেও আপনি জ্ঞানমূলক কথাগুলো পাবেন বা পাবা। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।